স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো ঝামেলাই থাকে না, জানেন তো? খুব সহজ সুন্দর একটি হিসাব। যদি দুজন দুজনকে বেশি বেশি গুরুত্ব দেওয়া যায়, যখনই আপনি আপনার পার্টনারকে, আপনার সঙ্গীকে বা সঙ্গিনীকে গুরুত্ব কম দিবেন, আপনার জীবনে অন্য একজনকে বেশি গুরুত্ব দেখাবেন, তখনই সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হবে, ঝামেলা তৈরি হবে, অশান্তি সৃষ্টি হবে। এই সহজ হিসাবটা বুঝলেই কিন্তু আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুন্দর হয়, শান্তির হয়। দাম্পত্য জীবনের ঝামেলা এড়াতে এর থেকে সহজ হিসাব আর কিচ্ছু হতে পারে না। এটা না বোঝার কিচ্ছু নাই, খুবই সহজ হিসাব। যখনই আমরা আমাদের পার্টনারকে গুরুত্ব না দেব, অন্য কাউকে গুরুত্ব দেব, পার্টনারের সামনে তাকে গুরুত্ব দিয়ে পার্টনারকে ছোট করব, সঙ্গী বা সঙ্গিনীকে ছোট করতে থাকব, তখনই ঝামেলা হবে দাম্পত্য জীবনে। যখনই আমরা জীবন সঙ্গী বা সঙ্গিনীর প্রতি আমরা অনেস্ট থাকব, বিশ্বাস করব, ভালোবাসবো, প্রকৃত মন থেকে ভালোবাসবো, তাকে ছাড়া আমার চলে না, এমন চিন্তা ভাবনা মন থেকে আসবে, তখন কিন্তু আমাদের পার্টনার বা জীবন সঙ্গী বা সঙ্গিনী যখন অন্য কাউকে গুরুত্ব দিতে নিষেধ করবে, কোনো একজন ব্যক্তিকে পছন্দ হয় না তার, সে খুবই বিরক্ত বোধ করে, অস্থির হয় সেই মানুষটার সাথে আপনাকে চলতে দেখলে, তখন আপনার উচিত হবে সেই মানুষটাকে আপনার জীবন থেকে সরিয়ে দেওয়া, তার সাথে আর না মেশা, কারণ আপনার পার্টনার সেটা পছন্দ করে না। সম্পর্কের মধ্যে সৌন্দর্য এবং শান্তি ধরে রাখতে এটা আপনাকে করতেই হবে, করাটা অনেক বেশি দরকার, জরুরি। দাম্পত্য জীবনে শান্তি তখনই থাকবে যদি আপনি আপনার পার্টনার পছন্দ করেন, আপনার সঙ্গী বা সঙ্গিনী ওই ব্যক্তিকে পছন্দ করে না, তবুও আপনি তার সাথে মেসেঞ্জারে কথা বলেন, চ্যাট করেন, অথবা তার সাথে মেসেঞ্জারে বসে টাইম ঠিক করেন বাইরে কোথায় আড্ডা দিবেন, কোথায় খেতে যাবেন, ঘুরতে যাবেন, আবার আপনি প্রয়োজন মতো মেসেজটা ডিলিট করে দিচ্ছেন। আপনার সঙ্গীর সামনে আপনি ভালো মানুষ সেজে আছেন, আপনার পার্টনারের সামনে ভালো মানুষ সেজে আছেন, কিন্তু আপনি তার অগোচরে লুকিয়ে লুকিয়ে অনেক কিছুই করে যাচ্ছেন সেই মানুষটার সাথে। এভাবে অভিনয় করেও সম্পর্কে কখনো হ্যাঁ, ঠিকই শুনেছেন, শান্তি শান্তি ধরে রাখা যায় না, শান্তি প্রতিষ্ঠাও করা যায় না। গোপনে তার সাথে আপনি চ্যাটিং করছেন, গল্প করছেন মেসেঞ্জারে, তার সাথে বাহিরে দেখা করছেন, মানে আপনার সঙ্গীর সাথে বা সঙ্গিনীর সাথে আপনি চিট করছেন। যখন দাম্পত্য জীবনে থেকে আমরা যে কোনো একজন আমাদের সঙ্গী বা সঙ্গিনীর কথা না শুনি, নিষেধ বারণ না শুনি এবং সেটা করতে থাকি, শুধুই করি না, গোপনে তো চালিয়েই যাই, তাছাড়াও আমরা আমাদের সঙ্গী বা সঙ্গিনীকেই উল্টা দোষারোপ করি, তার সাথে খারাপ আচরণ করি, সঙ্গিনী হলে তাকে মারধর করি, তার সাথে বিভিন্ন রকমের জুলুম অত্যাচার করি। এভাবেই যখন আমরা আমাদের সঙ্গীকে বা সঙ্গিনীকে অস্থির করে তুলি, একটা সময় সে চুপ থাকতে থাকতেই রিয়াক্ট করতে থাকবে, প্রতিক্রিয়া তার ভিতর থেকে বেরিয়ে আসবে। মনে রাখবেন, আপনার সঙ্গীর এই যে পরিবর্তন, এটা কিন্তু আপনার কারণেই হচ্ছে। আপনি তাকে ওভাবে রিয়াক্ট করার জন্য বাধ্য করেছেন। যারা বাহিরে বন্ধু বা বান্ধবী বা অন্য কোনো বন্ধুত্ব সম্পর্ক বা সম্পর্কের নাম করে সময় কাটায় গোপনে, স্ত্রী বা সঙ্গীকে গোপন করে, তারা নিজেরাই তার সঙ্গীর সাথে বা সঙ্গিনীর সাথে চিট করছে বিধায় তারা খুব সহজে তার সঙ্গী বা সঙ্গিনীকে চিট বলতে পারে। জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীকে যে বিষয়টা নিষেধ করা হয়, জীবন সঙ্গীর প্রতি টান থাকলে সে সেটা মানবেই। একমাত্র ভালোবাসার টানের কারণেই সে সে কাজ করবে না, সেখানে যাবে না। যেসব স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসে তাদের বিশ্বাস ভাঙাটা খুবই কঠিন হয়। তাদের সাথে অন্যায় করলে আমাদের রব ভয়ঙ্করভাবেই প্রতিশোধ নিয়ে থাকেন।